দশম শ্রেণী অর্থাৎ ক্লাস টেনের তোমাদের বাংলা বিষয়ের দুটি বই হচ্ছে সাহিত্য সঞ্চয়ন এবং মতি নন্দীর লেখা কোনি। তোমাদের সহায়ক গ্রন্থ হিসেবে মতি নন্দীর লেখা কোনি বইটি দশম শ্রেণীর পাঠ্য বই হিসেবে পড়তে হবে। আজকে সেই পাঠ্য তথা সহায়ক যে বইটি রয়েছে সেই বইয়ের প্রথম পর্ব আলোচনা করে তোমাদের পাঠ করে শোনাবো এবং এর ভেতরের ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে অর্থগুলো রয়েছে সেগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নিই মতি নন্দীর লেখা কোনি উপন্যাসটির প্রথম পরিচ্ছেদে কি বলা হয়েছে। দেখো, বলছে, আজ বারুণী, গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি, ঘাটে থই থই ভিড়, বয়স্কদের ভিড়টাই বেশি। সদ্য ওঠা কাঁচা আম মাথার উপর ধরে ডুব দিয়েই উঠেই ফেলে দিচ্ছে, ভেসে যাচ্ছে আম, কেউ বা দূরে ছুঁড়ে ফেলছে। ছোট ছোট দলে ছেলেরা জলে অপেক্ষা করে আছে আম সংগ্রহের জন্য, কেউ গলা জলে দাঁড়িয়ে, কেউ বা দূরে ভেসে রয়েছে। আম দেখলেই হুড়োহুড়ি পড়ে যায়। একই সঙ্গে দু তিনজন চিৎকার করতে করতে জল তোলপাড় করে এগিয়ে যায়। যে পায় প্যান্টের পকেটে রেখে দেয়। পকেটটা আমে ভরে গিয়ে ফুলে উঠলে জল থেকে উঠে ঘাটের কোথাও রেখে আসে। সেই আমে হাত দেওয়ার সাধ্য কারণ নেই। পরে আমগুলো ওরা বিক্রি করে পথের ধারে বসা বাজারে অনেক কম দামে। আজ গঙ্গায় ভাটা, জল অনেকটা সরে গেছে ঘাট থেকে। সিঁড়ি এবং দুধারের ইট বাঁধানো ঢালু পাড় শেষ হয়ে কিছুটা পলিমাটি, তারপর জল। স্নান করে কাদা মারিয়ে বিরক্ত মুখে উঠে আসতে হচ্ছে। তারপর অনেকে যায় ঘাটের মাথায়, ট্রেন লাইনের দিকে মুখ করে বসা বামুনদের কাছে, যারা পয়সা নিয়ে জামা কাপড় জমা রাখে। গায়ে মাখার সর্ষে বা নারকেল তেল দেয় এবং কপালে চন্দনের ছাপ আঁকে। রাস্তার একধারে বসা ভিখারিদের অনেকে উপেক্ষা করে, কেউ কেউ করে না। দুধারে ছোট ছোট নানান দেবদেবীর দুয়ারে এবং শিবলিঙ্গের মাথায় ঘটি থেকে গঙ্গাজল দিতে দিতে কাঠের, প্লাস্টিকের, লোহার খেলনার ও সাংসারিক সামগ্রীর দোকানগুলির দিকে কৌতূহলী চোখ রেখে অধিকাংশই বাড়ির দিকে এগোবে। পথের বাজার থেকে ওল বা থোড় বা কলম বা লেবু ধরনের কিছু হয়তো কিনলেও কিনতে পারে। তারপর রোদে তেতে ওঠা রাস্তায় খালি পা দ্রুত ফেলে বাড়ি পৌঁছাবে বিরক্ত মেজাজে। তেলচিটে একটা ছেঁড়া মাদুরে উপুড় হয়ে বিষ্ণুচরণ ধরো দলাই মালাই করাতে করাতে বিরক্ত মুখে গঙ্গার দিকে তাকিয়ে বিষ্টুধর পাড়ার বেষ্টাদা, I A pass, অত্যন্ত বনেদি বংশের, খানসাতেক বাড়ি ও বড়বাজারে ঝাড়ন মশলার এক কারবার এবং সর্বোপরি সাড়ে তিন মণ একটি দেহের মালিক। ওরই সমবয়সী চল্লিশ বছরের একটি বিশ্বস্ত অস্টিন সর্বত্র ওকে বহন করে। বিষ্টুধরের বিরক্তির কারণ হাত পনেরো দূরের একটা লোক, পরনে সাদা লুঙ্গি আর গেরুয়া পাঞ্জাবি, কাঁধে রঙিন ঝোলা, তার দিকে পিটপিট করে তাকাচ্ছে আর মাঝে মাঝে মুচকি হাসছে। বিষ্টু বুঝতে পেরেছে লোকটা হাসছে তার দেহের আয়তন দেখে। এরকম হাসি বাচ্চা ছেলেরাও হাসে। বিষ্টু তখন দুঃখ পায়, তার ইচ্ছা করে ছিপছিপে হতে, কিন্তু বিষ্টু বিরক্ত হচ্ছে যেহেতু এই লোকটা মোটেই বাচ্চা নয়। চোখে পুরু লেন্সের চশমা, নুন আর গোলমরিচের গুঁড়ো মেশালে যেমন দেখায়, মাথার কদম ছাড় চুল সেই রঙের। বয়সটা পঞ্চাশের এধারেও বা ওধারে বছর পাঁচেকের মধ্যে হতে পারে। লোকটার গায়ের রং ধুলোমাখা পোড়ামাটির মতো, আর চোখের চাহনি, ধূসর মণি দুটো দেখলে মনে হবে বোধহয় সূর্যের দিকে চ্যালেঞ্জ দিয়ে তাকিয়ে থেকেই মণির কালো রংটা ফিকে হয়ে গেছে। চাহনিটা এমন, দেখলে মনে হয় যেন তার মনের সঙ্গে মেলে না সেই সব ব্যাপারগুলো ব্লোটর্চের মতো পুড়িয়ে দিয়ে ভিতরে সেঁধিয়ে যাবে। চোয়াল দুটোকে শক্ত করে ধরে আছে জেদ। মালিশওয়ালা ডান হাঁটুটা বিষ্টুর কোমরে চেপে ধরে মেরুদণ্ড বরাবর ঘাড় পর্যন্ত দ্রুত ওঠানামা করাতে লাগলো পিস্টনের মতো। বার দশেকের এইভাবে হাঁটু বেড়া হাঁটু ব্যবহারের পর মালিশওয়ালা নমস্কারের ভঙ্গিতে হাতের তালু জড়ো করে বিষ্টুর পিঠে জোড়া তালুর কোদাল চালালো। এরপর বিষ্টু চিত হয়ে হবার চেষ্টা করল, পারছিল না। মালিশওয়ালা ঠেলে ঠুলে গড়িয়ে দিতেই সে অভীষ্ট লাভ করল। আব্রু রক্ষাকারী গামছাটি ঠিকঠাক করে বিষ্টু গম্ভীর স্বরে নির্দেশ দিল, তানপুরা ছাড়। মালিশওয়ালা দশ আঙুল দিয়ে বিষ্টুর সারা শরীরে চর্বিগুলো খপ খপ করে খামচে টেনে টেনে ধরে ছেড়ে দিতে লাগলো। তবলা বাজা। মালিশওয়ালা দশ আঙুল দিয়ে বিষ্টুর গলা থেকে কোমর অবধি ধপাধপ চাটাতে শুরু করল। চোখ বুজে প্রবল আরামে নিঃশ্বাস ফেলতে গিয়ে তার মনে হলো লোকটা নিশ্চয়ই এখন ফ্যাক ফ্যাক করে হাসছে। বিষ্টু তখন খুবই বিরক্ত হয়ে বোধ করল এবং বলল, সারেগামা কর। মালিশওয়ালা নির্দেশ পেয়েই আঙুলগুলো দিয়ে হারমোনিয়াম বাজাতে লাগলো বিষ্টুর সর্বাঙ্গে। আঙুলগুলো শরীরে কিলবিল করায় সুরসুরি লাগছিল এবং তারই প্রতিক্রিয়ার চর্বি থলথল করে কেঁপে উঠতেই বিষ্টু শুনল খুক খুক হাসির শব্দ। চিত হয়ে আকাশের দিকে তাকিয়ে বিষ্টু বলল, এতে হাসির কি আছে? হ্যাঁ? সেকেন্ড কুড়ি পরে বিষ্টু জবাব শুনল, ম্যাসাজ হচ্ছে না, সঙ্গীত চর্চা হচ্ছে। যাই হোক না, তাতে আপনার কি? ব্লাড প্রেশারটা মেপেছেন? আপনার দরকার? ব্লাড সুগার পরীক্ষা করিয়েছেন? কোলেস্টেরল লেভেলটাও দেখেছেন কি? কে মশাই আপনি গায়ে পড়ে এত কথা বলছেন? চান করতে এসেছেন, করে চলে যান। তা যাচ্ছি, তবে আপনার হার্টটা বোধ হয় বেশি দিন এই গন্ধমাদন টানতে পারবে না। কি বললেন? বিষ্টুধর উঠে বসার জন্য প্রথমে কাত হয়ে কনুয়ে ভর দিয়ে মাথাটি তুলল, তারপর দু হাতে মেঝেই চাপ দিয়ে উঠে বসল। লোকটি কাচুমাচু হয়ে বলল, অবশ্য হাতি কিংবা হিপোর কখনো করোনারি অ্যাটাক হয়েছে বলে শুনিনি, সুতরাং আমি হয়তো ভুলও হতে পারি। বিষ্টুধর রাগে কথা বলতে পারছে না, শুধু চোখ দিয়ে কামান দাগাতে লাগলো। লোকটি পাঞ্জাবি খুলল, লুঙ্গি খুলল, ভিতরে হাফ প্যান্ট। অবশেষে বিষ্টুধর কোনোক্রমে বলল, আপনাকে যে কি বলবো ভেবে পাচ্ছি না। আমার বউ ঠিক এই কথাই বলে, আপনি একটা নুইসেন্স। আমার ক্লাবের অনেকে তাই বলে। আপনার মতো লোককে চাপকে লাল করা উচিত। লোকটি আবার ছেলে মানুষের মতো পিটপিট করে তাকালো। আচ্ছা, আমি যদি আপনার মাথায় চাটি মারি আপনি দৌড়ে আমায় ধরতে পারবেন? কথাগুলো বলেই লোকটি এক জায়গায় দাঁড়িয়েই ছোটার ভঙ্গিতে জগিং শুরু করলো। অনেকে তাকালো, অনেকে ভাবল পাগল। বিষ্টু হতভম্ব হয়ে লোকটির জগ করা দেখতে লাগলো। চাটি মারার ভঙ্গিতে হাতটা তুলে লোকটি হঠাৎ বিষ্টুর দিকে ছুটে এলো। বিষ্টু ডুব দেওয়ার মতো মাথাটা নিচু করল। লোকটি হাত তুলে রেখেই পাশ দিয়ে বেরিয়ে গেল। পারবেন ধরতে যদি চাটিয়ে যাই? আমার কিন্তু আপনার থেকে অনেক বয়স। জগ করতে করতে লোকটি আবার এগিয়ে আসছে। বিষ্টুধর বুনো মোষের মতো তেড়ে ফুড়ে উঠে দাঁড়ালো। তাইতে লোকটি দাঁড়িয়ে পড়ল। তারপর নাচের ভঙ্গিতে শরীরটাকে পেন্ডুলামের মতো ডাইনে এবং বামে দুলিয়ে তিরিং তিরিং লাফালাফি শুরু করল। বিষ্টু থাবার মতো দুটো হাত তুলে অপেক্ষা করছে। দৃশ্যটা অনেককে আকৃষ্ট করল। আমি রোজ এক্সারসাইজ করি, আইসোমেট্রিক, ক্যালিস্থেনিক, বারবেল, বুঝলেন, রোজ করি। দারুণ খিদে পায়। আপনার পায়? বিষ্টুধর কথা না বলে শুধু ঘোঁত করে একটা শব্দ করল। খিদের মুখে যা পাই তাই অমৃতের লাগে, এই সুখ আপনার আছে। উত্তরের অপেক্ষা না করেই লোকটি জগ করতে করতে সিঁড়ি দিয়ে নেমে শেষ ধাপ পর্যন্ত গিয়ে আবার উঠে এলো। তিনবার এইভাবে ওঠানামা করে সে বিষ্টুধরের পাঁচ গজ তফাতে দাঁড়িয়ে হাঁফাতে লাগলো। হাত দুটো নামিয়ে বিষ্টু তখন খানিকটা দিশেহারার মতোই লোকটির কাণ্ড দেখছিল। ওর চোখে এখন রাগের বদলে কৌতূহল। মনে মনে সে ছিপছিপে শরীরটার সঙ্গে নিজের স্থূলত্ব বদলাবদলি করতে শুরু করে দিয়েছে। খাওয়ার লোভ আমার নেই, ডায়েটিং করি, ভারী চালে বিষ্টুধর ঘোষণা করল এবং গলার স্বরে বোঝা গেল এর জন্য সে গর্বিত। লোকটি দুপা এগিয়ে এসে বলল, কীরকম ডায়েটিং? আগে রোজ আধ কিলো ক্ষীর খেতুম, এখন তিনশো গ্রাম খাই। জলখাবারে কুড়িটা লুচি খেতুম, এখন পনেরোটা। ভাত খাই মেপে আড়াইশো গ্রামের চালের। রাতে রুটি বারোখানা। ঘি খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি। গরম ভাতের সঙ্গে চার চামচের এক বিন্দুও বেশি নয়। বিকেলে দু গ্লাস মিশ্রির শরবত আর চারটে কড়া পাক। মাছ মাংস কিছুই ছুঁই না। বাড়িতে রাধাগোবিন্দ বিগ্রহ আছে। আর হপ্তায় একদিন ম্যাসাজ করাই এখানে এসে। আমার অত নোলানি, বুঝলেন, সংযম কেচ্ছা সাধন আমি পারি। হাটের ব্যামো ফ্যামো আমার হবে না, বংশের কারো হয়নি। বাজি ফেলে সত্তরটা ফুলুরি খেয়ে কলেরায় বাবা মারা গেছে, জ্যাঠা গেছে অম্বলে। এত কেচ্ছা সাধন করেন, বাঁচবেন কি করে?
লোকটি এগিয়ে এসে বিষ্টুধরের ভুঁড়িতে হাত বুলিয়ে দিল। আহ, সুড়সুড়ি লাগে। বিষ্টু হাতটা সরিয়ে দিয়ে ক্ষুণ্ণস্বরে বলল, আমার বউ ওই কথাই বলে, সকাল থেকে রাত অবধি ব্যবসা দেখি, সর্ষে চিনি ডাল নানান জিনিসের কারবার। এত খাটুনির পর এটুকু খাদ্য, তারপর এই অপমান কে করলো? লোকটি আবার হাত বাড়াতেই বিষ্টু এক পা পিছিয়ে গেল, বলল, না সুড়সুড়ি লাগে। কে অপমান করলো? কেন, আপনি হাতি হিপো বললেন না? জলহস্তির ইংরেজি হিপো, তাকে আমি জানি না? আমি কি অশিক্ষিত? না না, আমি আপনাকে অশিক্ষিত তো বলিনি। লোকটি বিব্রত হয়ে চশমা মুছতে লাগলো। বলল, আপনার ওজনটা খুব বিপজ্জনক হার্টের পক্ষে। বিপজ্জনক মানে? বিষ্টুধর তাচ্ছিল্য প্রকাশের চেষ্টা করল, কিন্তু গলা দিয়ে বেরিয়ে এলো ভয়ার্ত স্বর, আমি কি মরে যেতে পারি? তা পারেন, আর নয়তো কেচ্ছা সাধনের কষ্ট করতে করতে রোগে ভুগে ভুগে বেঁচে থাকবেন কয়েকটা বছর। বলেই লোকটি দুহাত তুলে সামনে ঝুঁকে পিঠটা ধনুকের মতো বেঁকালো। হাতের আঙুল পায়ে ছুঁয়েই আবার সিধে হলো। আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। কীরকম কীরকম? লোকটি তার ডান কনুই শরীরে লাগিয়ে পিস্তল ধরার মতো হাতটা সামনে বাড়ালো। এবার আমার হাতটা নামান তো। অবিশ্বাস ভরে বিষ্টুধর হাতটার দিকে তাকালো। শিরা উপশিরা গাঁট সমেত হাতটাকে শুকনো শিকড়ের মতো দেখাচ্ছে। নামান নামান। ফুলো ফুলো আঙুল দিয়ে বিষ্টু লোকটার কবজি চেপে ধরে নিচের দিকে চাপ দিল। লোকটা না এক সেন্টিমিটারও নড়ল না, এক সেন্টিমিটারও। ঠোঁট কামড়ে বিষ্টু জোরে চাপ দিল। হাতটা একই জায়গায় রয়েছে। বিষ্টু এবার সর্বশক্তি প্রয়োগ করল। কপালে ঘাম ফুটছে। কিছু লোক দাঁড়িয়ে দেখছে, তাদের চোখে বিস্ময়। লোকটার সাফল্যে না বিষ্টুর ব্যর্থতায় বোঝা যাচ্ছে না। বিষ্টু লোকটার মুখের দিকে তাকিয়ে পাতলা হাসি আর চোখ টিপ টিপ পিটপিটানি দেখতে পেল। হাতটা সে নিচে নামাতে পারছে না। বিষ্টু হাল ছেড়ে দিয়ে ফোঁস করে নিঃশ্বাস ফেলতে লাগলো। কি কি করে পারলেন? জোরে বলতে শুধু জোর জোরে বলতে শুধু গায়ের জোরই বোঝায় না, মনের জোরই সব হয়। ইচ্ছাশক্তি দিয়ে শরীরের দুর্বলতা ঢাকা দেওয়া যায়। শরীর যতটা করতে পারে ভাবে, তার থেকেও বেশি, তার থেকেও শরীরকে দিয়ে বেশি করাতে পারে ইচ্ছার জোর। সেজন্য শুধু শরীর গড়লেই হয় না, মনকেও গড়তে হয়। শরীরকে হুকুম দিন, মন কাজ করাবে। আপনার মন হুকুম করতে জানে না, তাই শরীর পারল না। বিষ্টুধর বিষণ্ণ চোখে তাকিয়ে থেকে বিড়বিড় করে বলল, ইচ্ছে করে খুব রোগা হয়ে যায়। ঠিক এই সময় গঙ্গার তীরে তীক্ষ্ণ চিৎকার ভেসে এলো, কো নি কো নি। লোকটি গঙ্গার দিকে তাকালো। এতদূর প্রথম পর্ব। আশা করছি তোমাদের গল্পের পাঠ ভালো লেগেছে। মতিনন্দীর কোনি উপন্যাসের পরবর্তী পর্বগুলো অবশ্যই পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে এবং অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়া পেজ ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে, সেখান থেকে কিন্তু ফলো করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।